ওহিরে তুমি এতেক সাথে সমাজ গোমর পনেক দায়ে ভাগলে কোমর বাবু যে সন গড়র খাওয়া মুনগা গা মুনগা গাছে গড়র লাগি গেলে হিল ডল কখন যে গিরি যায় কোনো ঠিক নেই। ঠিক তেসনে হামর সমাজ আজ পন টাকাই ডর ডর কি হো উপেন দাদু তুই তো ভুক্ত ভোগিল হামর আগুই শুকাই সাই তাই কিনা কহে ও হিরে এতেক সাথে সমাজ কোমর পনেক দায়ে ভাগলে কোমর বাবু যে সন গড়র খাওয়া মুনগা গা কেনিয়াই বাপ ঢন কি মরে বরে বাপে ফুর্তি করে কেনিয়াই বাপ ঢন কি মরে বরে বাপে ফুর্তি করে ধোতি শাকটাই নাচে ডিস্কো না ধোতি শাকটাই নাচে ডিস্কো না ও হিরে এতেক সাথে সমাজ গমন কোনে টাকাই ভাঙলে কমর বাবু যে ছন গড়র খাওয়া মুনগা গা কেনি আই বাপ ঢন কি মরে বরে বাপে ফুর্তি করে ধোতি শাকটাই নাচে ডিস্কো না। এটা দমে দিন কিন্তু নেই ঘামরাও দেখলাই হো দণ্ডবত। তো আমরা কি যে দুধুমাই জেঠি কাকি ইগলা তখন বাঁচিয়ে হত ইগলাই ওটা কিন্তু দেখতনি। আজ আমরা কিনা সন পড়ি কে পণ্ডিত দিগত ধজে গেলিও যে লোকে দেখি কে আপন সমাজটাকে আমরা বেড়াইলে হো তাই কিনা কহে ওহিরে আমরা কর্মাই দুধুমাই আওলা বিনা লেনা দেনাই বাবু উছল কুদে হুবে করবি হা। তখন বিহাগ যে সত্যিকারে হুব ও হুবটা এখন হেবে হেগনি। বিহা ঘরে একটি চোগা একটি মেশিন গোড়া বারো চোদ্দ হয় আবগা ঝুমে রেখেছে কলকলাই যে হেলে বিহা ঘর। বিহা ঘর মানে কিনা আট দিন আগলেই কলকলা হেলে তারপর পতর টিপারে তারপর পাত্তরে যাবারে বহুত রকম মানে কিরকম এখন বিহা দিন আমি তাও ডিজে না বাজলে বুঝাই কিনে যে কিনা হাগে সেটা। হ্যাঁ তো তাই কিরকম ওহিরে হামরা করমাই দুধুমাই আওলা বিনালে না দে নাই বাবু হো, উছল কুদে হুবে করবি হাই। আর এখন সব ভিক মাগা টাকা লেকে বিহা সাঘা। শুনো মামা, এখন সব ভিক মাগা টাকা লেকে বিহা সাঘা, দেখি কে দুঃখ লাগে গহিয়া, দেখি কে দুঃখ লাগে গহিয়া। এখন সব ভিক মাগা টাকা লেকে বিহা শাখা, এখন সব ভিক মাগা টাকা লেকে বিহা শাখা, দেখি কে দুঃখ লাগে গহিয়া। ওহিরে কমসে কম লাখ টাকা, তবে বেটিং সিঁদুর শাখা বাবু হো, গাড়ি টিভি পালং আর গোদরে। ইগলা আমরা দুধ মারা গোদরেজটা খায়া কেন মাখে কেন পিধে কোন হয়ে জানো তুমি, কিন্তু এগুলা আজ লম্বা লিস্ট হয়ে গেলাই, যেটাই ভোট ভোটিটা লিস্টে না রহলো তোকে দেবেই হতো। কেন লক্ষে বেটি জামাই পেছন দিকে ধোঁকা উড়াইকে ভর ভরালে আওতা, আর তোর বেটি জামাই কিনা টিড়িং টিড়িং সাইকেলে আবো তো, এটা প্রেস্টিজ নয়, তুই নিজেই নি পারবে, তোকে দেবেই হতো। তুই কিনা কহে ও হিরে কমসে কম লাখ টাকা, তবে বেটিকে সিঁদুর শাখা বাবু, গাড়ি টিভি পালঙে আর গদরে, আ গাড়ি ভর্তি যায় সামান, নিহি হেলে খাতো কামান, কোনে কামান খাতো বেহানে ই খাল ভরা নাগটা এতনা মুরাদ নাই, হামর কুলহি বাখলে কে এতনা কম সামান আউতরি, গাড়িটাও ভোল লেগনি। ভারী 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 সমাজ রে, কেউ আর দয়া ধরম দেখলানি। তাই কিরা কহে ও হিরে কমসে কম লাখ টাকা, তবে বেটিং সিঁদুর শাখা বাবু, গাড়ি টিভি পালং আর গদরে, গাড়ি ভর্তি যায় সামান, নিহি হেলে খাতো কামান, গাড়ি ভর্তি যায় সামান, নিহি হেলে খাতো কামান, বেটি জন্মায়ে তেগ বড় বের, বেটি জন্মায়ে তেগ বড় বের।
হ্যাঁ, একর পর ভজে গল্পটা তখন খেয়াল তো হয়, তখন কিন্তু মুসরি ডাল রাহের ডাল নিচ উঠে হেলে, বিড়ি ডাল পারলে উপর হয়ে যায়, গুয়া এরকম বহি পাইরা যায়, কিন্তু ওটায় তিড়ি উঠাই দিয়ে দিক তিন পথে দমে স্বাদ, ও স্বাদটা এখন পাবে নি। এখন তো ঝড় খাইলে স্বাদ রয়ে যায়, লোকে গ্যাস নহে পারে শেষ, ওটাও বিরাট বড় কেস, ওটা ঝড় কেউ ডরে ছুবে নি কর। তো তাই কি রাখবে ওহিরে তবে লাইট প্যান্ডেল টেবিল চেয়ার আগু ভুঁয়ে হাঁটু মারা দেইকে মানে কিরকম ওটা স্বাদটাই ভিন্ন রয়ে। এখন দেখবে এ যে চেয়ারে ছোট ছোয়াকে তো ডালহাইকে না হলে পাত্তাকে নিখাই যায়, আর কি না হবে ওটা জুঠা খাওয়াগুলো অধম, এগুলো ভোর ভোর মানে মাছকে ছিটা হয়ে কুন্না খাসি মাছ, সেই সময় ধীরে ধীরে জায়গার কাঁধটাই হাত দিলে, দাদা টুকু জায়গাটা রাখিয়ে দেবে, টুকু ধরে ঘা রাখি, এর বাবা ওই ভোর ভোর খাই সাহে, তো ওরকম করলে খাইলে জুতে লাগবে। তাই কিরকম হবে ও হিরে তুমি লাইট প্যান্ডেল টেবিল চেয়ার খাসিক মাসে বর্ত কি আর বাবু বাবা বা ভাই সোনা সপ্তাহে এক দোনা তোর ভরি যাক কচা কোনা। তো লাইট প্যান্ডেল টেবিল চেয়ার খাসিক মাসে বর্ত কি আর বাবু মিষ্টি পূজা পায়েসে আর পাপড় ইংলা নালে ভোজে কমতি নাই, মিষ্টি পূজা পায়েসে আর পাপড় হেবে পারো মরণ গজ দেবে হেতো এ ভোজ, হেবে পারো মরণ গজ দেবে হেতো এ ভোজ, নি পারলে মাল মোরা জীবন, নি পারলে মাল মোরা জীবন। ও হিরে লাইট প্যান্ডেল টেবিল চেয়ার খাসিক মাসে বর্ত কি আর বাবু মিষ্টি পূজা পায়েসে আর পাপড় হেবে পারো মরণ গজ দেবে হে তো এ ভোজ, নি পারলে মাল মোরা জীবন। ও হিরে সমাজ গেলে নামে লিখা পড়া কে ঠিক কামে বাবু, শিক্ষিতরাই বেশি যে বেইমান। আমরা হর মুখ্য লোক লিখা পড়া নি জানে হেলা যখন, তখন সমাজটা ঠিক রহে। আজ লিখি পড়ি পণ্ডিত হয়ে গেলা, তখন গেছে বেড়া ভাই। তাহলে কিনা শিক্ষিতরাই বেশি বেড়া? অবশ্যই দেখবে যতেক বড় বড় চাকরি যে টাকা টাকায় ঘুমায়, ওকর মুর্শিথান বালি সব টাকা করে হই পারে, ও লোকটাই কম্পিটিশন করে কোনে বেশি লেই পারে, সাত লাখ আট লাখ। তো ইহলি আমার সমাজে দিশা ডহর এখন কেসন চলে হে তাই কিনা কহে ওহি রে, তবে সমাজ গেলে জহন নামে লিখা পড়া কে ঠিক কামে বাবু, শিক্ষিতরাই বেশি যে বেইমান। যা করিয়া হেক চাকরি নকরি ওনে আর হলে তো খখরি, যা করিয়া হেক চাকরি নকরি ওনে আর হলে তো খখরি। গোবিন্দ লাল ভাবি কে অসান, গোবিন্দ লাল ভাবি কে অসান। ওহি রে সমাজ গেলে জহনামে লিখা পড়া কে ঠিক কামে বাবু, শিক্ষিতরাই বেশি যে বেইমান। যা করিয়া হেক চাকরি নকরি ওয়ে আর হলে তো খখরি। গোবিন্দ লাল ভাবি কে অসান, গোবিন্দ লাল ভাবি কে অসান, গোবিন্দ লাল ভাবি কে অসান।